হ্যাঁ, আজকে ধামাকা অফার রয়েছে, মাত্র আর মাত্র 30 টাকায় কুর্তি পাবেন এরকম, মাত্র 30 টাকায় কুর্তি।
মাত্র 30 টাকায়।
হ্যাঁ, কুর্তি পাবেন মাত্র 30 টাকা, পুরো গ্যারান্টি মাল থাকবে। দেখুন শার্ট থাকবে মাত্র 30 টাকা, টি শার্ট থাকবে মাত্র 30 টাকা, সব রকম ব্যবস্থা আছে।
আচ্ছা, মাত্র 30 টাকায় টি শার্ট,
হ্যাঁ, জামদানি রয়েছে মাত্র 140 টাকায় জামদানি। এই দেখুন, হ্যাঁ, অল ওভার জামদানি মাত্র 140 টাকায়।
140 টাকায় জামদানি।
দেখুন মাত্র 140 টাকায় এরকম অল ওভার জামদানি। এই দেখুন মাত্র 140 টাকায়, মাত্র 140 টাকায় জামদানি।
বাহ,
তারপরে যত খুশি ছাপা শাড়ি রয়েছে মাত্র আর মাত্র 85 টাকা, মাত্র 85 টাকায় ছাপা শাড়ি।
যত খুশি যত খুশি নিতে পারে, তাই তো? মাত্র 85 টাকায়।
দেখুন এই দেখুন কত নেবেন, মাত্র 85 টাকায় ছাপা শাড়ি থাকবে, মাত্র 85 টাকায় ছাপা শাড়ি পাবে।
দাদা আপনার নাম?
বিশ্বজিৎ সেন,
আপনাদের সেন্টারের নাম কি আছে?
এটা হলো বিশ্বজিৎ শাড়ি সেন্টার, খুবই পরিচিত একটা শাড়ি সেন্টার, ঠিক আছে। এটা শান্তিপুর, গোবিন্দপুর, নদিয়া ডিস্ট্রিক্ট।
আচ্ছা,
আপনারা যে প্রান্তে থাকবেন একবার বাড়ি বসে কল করে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আপনাদের টোটালটা গাইডলাইন্স আমরা করে দেবো, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা
আর তাছাড়া আমাদের এখানে সুযোগ রয়েছে, আপনি সিওডিতে মাল নিতে পারবেন।
আচ্ছা,
সিওডি বলতে বাড়ি বসে আপনি মাল হাতে পেয়ে তারপরে টাকা দেবেন, ক্যাশ অন ডেলিভারি যেটা বলে, আপনি বাড়িতে বসে মাল যাবে তারপরে টাকা দেবেন।
ক্যাশ অন ডেলিভারি যেটা। আচ্ছা
আর যারা দূর দূর থেকে আসতে পারছেন না তাদের জন্য রয়েছে ব্যবস্থা, সুব্যবস্থা, ভিডিও কলে মাল দেখে নিতে পারবেন।
আচ্ছা
হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে বাড়িতে মাল আপনাদের পৌঁছে যাবে। অ্যাড্রেস দিলে যে মানে বাংলাদেশ বলুন যেখানে বলুন, যে প্রান্ত থেকে আপনারা ভিডিও দেখবেন আপনারা সেখানে মাল পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, তো এখানে কি কি পাওয়া যায়?
আমার এখানে আপনাদের লেডিস আইটেম সব রকম পাবেন। এখানে লেডিস আইটেম সব রকম, শাড়ি, কুর্তি, নাইটি, সায়া, ব্লাউজ দিয়ে শুরু করে লেডিস আইটেম যেটা দরকার হয় লেডিসদের সব রকম আইটেম এখানে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তাছাড়া রয়েছে লটের শার্ট, টি শার্ট, সব রকম ব্যবস্থা রয়েছে, জিন্সের প্যান্ট, হ্যাঁ হকারি আইটেম গুলো আপনারা পেয়ে যাবেন।
হকার আইটেম যেগুলো, তাই তো?
আমি এক এক করে ভিডিওটা দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, চলুন এক এক করে দেখে নেবো তাহলে।
হ্যাঁ, এবার অনেক ভিডিওতে দেখাচ্ছে এরকম ব্র্যান্ডেড ছাপা, এরকম ধরুন এদিকটায় ক্যাটলগ রয়েছে।
হুম, আচ্ছা,
আমাদের ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখবেন আপনারা, যাতে ভিডিও দেখে অনেকে অনেক ভিডিও দেখে ফোন করে এখানে এসে আপনারা বিভ্রান্ত হচ্ছেন যে একটা জিনিস দেখাচ্ছে কিন্তু সেই জিনিসটা আমরা পাচ্ছি না, কিন্তু আসলে অন্য জিনিস দেখাচ্ছে।
হুম, আচ্ছা,
সেই ক্ষেত্রে ভিডিওটা এরকম হচ্ছে, আপনারা এই দেখুন, এটা হলো একটা ব্র্যান্ডেড শাড়ি, ব্র্যান্ডেড রিয়া ছাপা শাড়ি, এরকম উল্টে দিলে মালটা চকচক করছে, ঠিক আছে।
হুম হুম
এরকম ফেলছে মাত্র 85 টাকা, গেলে যে বিক্রি হচ্ছে মাত্র 85 টাকা, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা
কিন্তু এই শাড়িটা অরিজিনাল প্রাইস হচ্ছে 205 টাকা, পুরো 12 হাত থাকবে 205 টাকা।
আচ্ছা
এবার ধরুন লটের মাল যেটা বলছি, আপনারা আসবেন এইগুলো দেখাবে, এগুলো কাটা ছেঁড়ার উপরে এমব্রয়ডারির কাজ করা থাকে, পুরোটাই হকারি আইটেম।
আচ্ছা, হুম
এর দাম রয়েছে মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা।
হুম, মাত্র 85 টাকা লটের আইটেম।
হ্যাঁ, লটের আইটেম, এর মধ্যে আপনি 70% মালের কালার গ্যারান্টি পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
তাছাড়া রয়েছে এই দেখুন, এবার ব্র্যান্ডেডের মধ্যে দেখাই, 85 টাকা থেকে আমাদের ছাপা শাড়ি কিন্তু শুরু। এই দেখুন রিয়ার মাল, রিয়া মাত্র 205 টাকা, 205 টাকা পাইকারি রেট বলছি, ঠিক আছে।
205 টাকা দিয়ে।
আর আমাদের এখানে এক পিস দু পিস মালও আপনারা কিনতে পারবেন, সেই ক্ষেত্রে একটু দামটা বাড়বে, আর এক পিস দু পিসের জন্য কোনো সিওডি হবে না, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা
এবার এই দেখুন, এটা বন্দনা শাড়ি, বন্দনা, এটার দাম হচ্ছে মাত্র আর মাত্র সিঙ্গেল পিসের, কিন্তু এটাও সিঙ্গেল পিস ক্যাটালগ থাকবে, এরকম মাত্র আর মাত্র এটাও 205 টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা।
তারপর জামদানি, জামদানি দেখাচ্ছি, যেটা 140 টাকায়, আমরা যে জামদানিটা বললাম 140 টাকায় জামদানি, অফার ছিল 140 টাকায়।
হুম।
এই দেখুন, এটা হ্যান্ডলুমের উপরে পিন করা থাকবে, মাত্র 140 টাকার মধ্যে কিন্তু এরকম আপনারা জামদানি পেয়ে যাবেন। এগুলো কোনো লটের আইটেম না, এটা দোকানের আইটেম, ঠিক আছে, আপনারা দোকানে বেচতে পারবেন।
140 টাকায়। আচ্ছা। হুম।
তাছাড়া রয়েছে আমাদের তাঁতের শাড়ি মাত্র 95 টাকা, মাত্র 95 টাকা, সেটা হকারি আইটেমের মধ্যে আছে।
95 টাকা তাঁত।
এটাও কাটা ছেঁড়ার উপরে এমব্রয়ডারি কাজ করা থাকবে, 70% কালারের গ্যারান্টি থাকবে। মাত্র 95 টাকা থেকে কিন্তু আমাদের তাঁতের শাড়ি শুরু করে আপনার 450-500 টাকা পর্যন্ত আমাদের তাঁতের শাড়ি রয়েছে, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
তারপরে এই দেখুন, এরকম সিনথেটিকের মধ্যে পাবেন সিল্কের মাল। এই দেখুন মাত্র 99 টাকা, ফুল গ্যারান্টি থাকবে, মাত্র 99 টাকা।
মাত্র 99 টাকায়।
বান্ডিল ওয়াইজ নিতে হবে, 8 পিসের সেট আছে, মাত্র 99 টাকায় কিন্তু এরকম পাবেন। এটা টোটালটাই হকারি আইটেম, ফুল গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
আচ্ছা।
তারপরে দেখাচ্ছি যেটা এখন চলছে হোলি বাম্পার, হোলি সামনে যেহেতু হোলি, হোলির মধ্যে দেখুন মাত্র আর মাত্র 210 টাকায় কিন্তু এরকম হোলি পিন দিচ্ছে।
আচ্ছা, হোলি বাম্পার।
অনেক ভিডিওতে দেখবেন আপনারা 300 টাকা 280 টাকা ছাড়ছে, আমাদের মাত্র 210 টাকায় কিন্তু এরকম হোলির মাল পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা। হুম।
তারপরে হ্যান্ডলুমের, যেহেতু সামনে গরম এসছে, হ্যান্ডলুম খাদি এইসবই চলবে, ঠিক আছে।
হুম।
এই দেখুন মাত্র 210 টাকা সানফ্লাওয়ার, হ্যাঁ সানফ্লাওয়ার মাত্র 210 টাকার মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাবেন, মাত্র 210 টাকার মধ্যে পেয়ে যাবেন।
210 টাকায় হ্যান্ডলুম। বাহ।
তারপরে দেখাচ্ছি এই দেখুন একটা, যেহেতু শিবরাত্রি আছে সামনে, হোলি আছে, এসব শাড়িগুলো খুবই চলবে। এটা হ্যান্ডলুমের পুরো, আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু 10 থেকে 15টা করে কালার থাকবে।
আচ্ছা।
এর দাম হয়েছে মাত্র আর মাত্র 190 টাকার মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু কোনো লটের আইটেম না, ঠিক আছে, ফ্রেশ আইটেমের মধ্যে।
আচ্ছা, ফ্রেশ আইটেম।
তারপরে এরকম ক্যাটলগের এরকম পুরো শিপনের মধ্যে থাকবে, খুলে দেখাচ্ছি না, পুরো শিপনের মধ্যে থাকবে, প্রত্যেকটা শাড়িতে ক্যাটলগ থাকবে, মাত্র 120 টাকার মধ্যে পেয়ে যাবেন। এগুলো আপনি দোকানে বেচতে পারবেন, তো ঠিক আছে।
আচ্ছা।
তারপরে দেখাচ্ছি এরকম বাটি মলমল, দেখুন মাত্র 220 টাকার মধ্যে কিন্তু এরকম মলমলগুলো আপনাদের চলে আসবে। হ্যাঁ 220 টাকার মধ্যে চলে আসবে।
220 টাকায়। আচ্ছা।
তারপরে দেখাচ্ছি দেখুন তসর, তসর কত টাকায় কিনেছেন?
তসর
এখানে পাবেন মাত্র আর মাত্র 250 টাকায় তসর পাবেন কিন্তু, মাত্র 250 টাকায় কিন্তু তসর পাবেন, ফুল গ্যারান্টি থাকবে।
250 টাকায় তসর শুরু। বাহ।
250 টাকা থেকে তসর শুরু করে 1500-1600 টাকা পর্যন্ত আমাদের কিন্তু তসর পাওয়া যায়, ঠিক আছে।
হুম। আচ্ছা।
তারপরে দেখুন সুতির জামদানি, যেহেতু সামনে ঈদ আছে, ঈদ উপলক্ষে সুতির জামদানি, এই দেখুন এর দাম হয়েছে মাত্র আর মাত্র 390 টাকা, মাত্র 390 টাকায় কিন্তু অল ওভার সুতির, পিওর সুতির মধ্যে পেয়ে যাবেন, মাত্র 390 টাকার মধ্যে পেয়ে যাবেন।
390।
তারপরে দেখাচ্ছি ধরুন তাঁতের একটা আইটেম দেখাচ্ছি, এই ধরনের তাঁত পেয়ে যাবেন মাত্র 250 টাকার মধ্যে, ফ্রেশ কোয়ালিটির মাল থাকবে। 250 টাকা বেশি পরিমাণে নিলে 200 টাকায় আপনারা পেয়ে যাবেন, মাত্র 200 টাকার মধ্যে কিন্তু এরকম তাঁতের শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন, ভ্যারাইটিস থাকবে, ঠিক আছে।
আচ্ছা।
তারপরে দেখুন এরকম তাঁত বেনারসিগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 250 টাকায়, এরকম তাঁত বেনারসিগুলো পেয়ে যাবেন মাত্র 250 টাকায় কিন্তু এরকম পেয়ে যাবেন।
250।
তারপরে কিছু জামদানির মধ্যে দেখাচ্ছি,
হুম।
এই দেখুন এরকম জামদানি পাবেন, আমকলকা, বেলপাতা, ঠিক আছে। এগুলো তো এক একজনে 250-300 টাকায় কিনেছেন, এখন দাম রয়েছে মাত্র 210 টাকা। মাত্র 210 টাকায় কিন্তু এরকম জামদানি অল ওভার পেয়ে যাবেন।
মাত্র 210।
এগুলো পুরো দোকানের আইটেম, আমি যেটা লটের মাল কিন্তু আমি বলে দিচ্ছি, ঠিক আছে।
হুম হুম হুম।
আর যেটা দোকানের মাল সেটা দোকানের আইটেম বলে দিচ্ছি।
আচ্ছা,
তারপরে দেখাচ্ছি দেখুন এরকম জামদানি সফটের মধ্যে পেয়ে যাবেন। এই দেখুন মাত্র আর মাত্র 450 টাকায় কিন্তু পেয়ে যাবেন পুরো। এগুলো রেশম বাই রেশমের মধ্যে থাকবে, ঠিক আছে।
450 টাকায়, বাহ।
450 টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তারপরে দেখুন এই দেখুন খাদির মধ্যে, পিওর খাদি, যেহেতু সামনে গরম আসছে, গরম পড়ে গেছে, ঠিক আছে।
হুম।
এই দেখুন মাত্র আর মাত্র 220 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন এগুলো।
বাহ।
এগুলো কিন্তু উইথ ব্লাউজ পিস থাকবে, প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস আপনারা পেয়ে যাবেন।
হুম।
তারপরে দেখাচ্ছি ধরুন লিলেন বাটিক। এই দেখুন লিলেন বাটিক মাত্র 450 টাকা, 450 টাকায় লিলেন বাটিক।
450।
এই দেখুন পিওর লিলেন বাটিক, এগুলো একদম ফুল সফটের মধ্যে থাকবে। তাছাড়া আমাদের এখানে ব্র্যান্ডেড সিল্কের মধ্যে আপনারা পেয়ে যাবেন মাত্র 250 টাকা থেকে কিন্তু আমাদের ব্র্যান্ডেড সিল্ক শুরু, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে দেখাচ্ছি বেগমপুরি খাদি। এই দেখুন 280 টাকার মধ্যে কিন্তু এরকম বেগমপুরি খাদিগুলো আপনারা পেয়ে যাবেন 280 টাকা, মাত্র 280 টাকা, ঠিক আছে।
280 টাকা থেকে। বাহ।
আপনারা একবার আসুন, ভিজিট করুন শপে, প্রত্যেকটা মাল কিন্তু আপনারা হাতে ধরে দেখে নিতে পারবেন।
হুম।
তারপরে দেখুন এই একটা তাঁতের শাড়ি দেখাচ্ছি। এসব তাঁতের শাড়িতে এখন আপনারা এক সময় 400 450 টাকা দাম ছিল, এর দাম রয়েছে মাত্র আর মাত্র 220 টাকার মধ্যে কিন্তু এরকম তাঁতের শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 220 টাকা।
220 টাকায়।
220 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর বেশি খুলে দেখানোর কোনো দরকার হয় না, কারণ সব কাস্টমার যারা ব্যবসা করে সবাই জানে যে কোন শাড়িটা কেমন হয়, ঠিক আছে।
হুম হুম। এরপর কি আছে?
এবার দেখুন ছাপার মধ্যে দেখাচ্ছি, যেহেতু সামনে গরমের মধ্যে রয়েছে, ঠিক আছে।
আচ্ছা।
মাত্র 120 টাকার মধ্যে এরকম ছাপাগুলো পেয়ে যাবেন। 120 টাকা, 150 টাকা সব রকম আছে, 400 450 টাকা পর্যন্ত আমাদের ছাপা শাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন। মাত্র 85 টাকা থেকে কিন্তু আমাদের ছাপা শাড়ি শুরু।
আচ্ছা,
তারপরে দেখুন এরকম সফটের জামদানিগুলো পেয়ে যাবেন মাত্র 180 টাকায়।
180 টাকায়।
180 টাকায় কিন্তু এরকম সফটের জামদানিগুলো পেয়ে যাবেন, অল ওভার কাজ করা থাকবে। মাত্র 180 টাকায় কিন্তু এরকম সফটের জামদানিগুলো পেয়ে যাবেন, মাত্র 180 টাকা পাইকারি রেট।
বাহ। হুম।
তারপরে সিকোয়েন্স পেয়ে যাবেন মাত্র 210 টাকা, মাত্র 210 টাকা।
210 টাকায়।
এগুলো 400 450 টাকা এক সময় বিক্রি হতো, এখন 210 টাকার মধ্যে কিন্তু এরকম পেয়ে যাবেন। তারপরে দেখাচ্ছে এরকম হ্যান্ডলুম, কপার হ্যান্ডলুমের মধ্যে দেখুন, কপার হ্যান্ডলুম মাত্র 350 টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র 350 টাকা উইথ ব্লাউজ পিস থাকবে। এগুলো কিন্তু কোনো লটের মাল না দাদা, ঠিক আছে।
বাহ।
মাত্র 350 টাকার মধ্যে কিন্তু এরকম পেয়ে যাবেন।
হুম।
তারপরে দেখাচ্ছি এই দেখুন স্ল্যাব খাদির মধ্যে, একটা স্ল্যাবের মধ্যে আছে, পুরো হেভি কোয়ালিটির মধ্যে আছে, মাত্র 290 টাকায় কিন্তু এগুলো পেয়ে যাবেন, মাত্র 290 টাকা। একটা ফ্যান্সি আইটেমের মধ্যে আছে, মাত্র 290 টাকার মধ্যে পেয়ে যাবেন। তারপরে দেখুন টিস্যু, এই দেখুন টিস্যু দেখুন মাত্র মাত্র 290 টাকায় কিন্তু আপনারা টিস্যু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
এগুলো টিস্যু একদম সফট কোয়ালিটির মাল, খুব চলছে এখন মার্কেটে, মাত্র 290 টাকার মধ্যে কিন্তু এরকম টিস্যু আপনারা পেয়ে যাবেন। তারপরে দেখাচ্ছি আর একটা টিস্যু দেখাচ্ছি একটু ভালো কোয়ালিটির মধ্যে, এর দাম রয়েছে মাত্র আর মাত্র 480 টাকা।
হুম।
480 টাকা ফুল ওয়ার্কের মধ্যে থাকবে, ঠিক আছে। মাত্র 480 টাকার খুবই সফট কাপড়, ঠিক আছে।
বাহ।
মাত্র 480 টাকার মধ্যে পেয়ে যাবেন। তারপর দেখুন কাঁথা স্টিচ, কাঁথা স্টিচ পাবেন মাত্র 430 টাকা। 430 টাকায় কাঁথা স্টিচ, যে কোনো দোকানে যাবেন 800-900 টাকায় কিন্তু দাম নিয়ে নেবে, মাত্র 480 টাকায় কিন্তু এরকম কাঁথা স্টিচ গুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 480 টাকার মধ্যে।
আচ্ছা।
তারপরে দেখুন এরকম প্রচুর হ্যান্ডলুম আমাদের কালেকশন আছে। তারপরে এই দেখুন হ্যান্ডলুমের কপারের প্রচুর ডিজাইন আছে। এই দেখুন মাত্র 350 টাকার মধ্যে কিন্তু এসব মালগুলো আপনারা পেয়ে যাবেন। 350 টাকায় প্রচুর ভ্যারাইটিস ডিজাইন আপনারা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা মালে কিন্তু 10 থেকে 12টা করে কালার হবে, প্রত্যেকটা মালে 10 থেকে 12টা করে কালার হবে।
আচ্ছা।
তারপরে দেখুন শিউলি, এই দেখুন শিউলি খাদি, এই দেখুন শিউলি খাদি, এর কালার হয় না হলেও 15টা, ঠিক আছে।
আচ্ছা,
এর দাম রয়েছে মাত্র 250 টাকার মধ্যে পাবেন, মাত্র 250 টাকায়।
মাত্র 250।
কিন্তু খাদির উপরে, গরমে খাদির মালটা খুবই চলবে। আর উইথ ব্লাউজ পিস থাকবে, মাত্র 250 টাকার মধ্যে আপনারা এগুলো পেয়ে যাবেন।
বাহ। হুম
তারপরে দেখাচ্ছি জামদানি কিছু আইটেম দেখিয়ে দিই, একটু দামের মধ্যে দেখাই, সবই তো কমার মধ্যে দেখালাম, একটু দামের মধ্যে দেখাচ্ছি।
হুম।
এই দেখুন কপার জামদানি, কপার জামদানি মাত্র আর মাত্র 380 টাকার মধ্যে কিন্তু এরকম কপার জামদানি আপনারা পেয়ে যাবেন মাত্র 380 টাকার মধ্যে পাইকারি রেটে।
বাহ।
এক পিস দু পিসও কিনতে পারবেন, সেই ক্ষেত্রে একটু চার্জটা বেশি পড়বে, ঠিক আছে।
হুম হুম।
তারপরে এই দেখুন এইসব কোয়ালিটির মাল দেখুন, অরিজিনাল রেশমের জামদানি এগুলো এখন তো সব পলিস্টার দিয়ে বোনা হয়, এগুলো অরিজিনাল রেশম সুতো দিয়ে বানানো। এ দেখুন এর দাম হচ্ছে মাত্র 450 টাকা, মাত্র 450 টাকায় অল ওভার কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে হার্ড সফট সব রকম আপনারা কালেকশন গুলো পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা।
তারপরে এই দেখুন এই একটা দেখুন মাত্র 400 টাকায় কিন্তু এরকম আপনারা জামদানি পেয়ে যাবেন, 400 টাকায় অল ওভার জামদানি মাত্র 400 টাকার মধ্যে কিন্তু এরকম পেয়ে যাবেন। প্রচুর কালেকশন আছে, এক একটা ডিজাইন মানে প্রচুর ধরনের ডিজাইন আছে। এই দেখুন এরকম আছে, এই দেখুন পুরো অল ওভার কাজের মধ্যে আছে, এটাকে বট গাছ ঢাকাই বলে।
হুম।
এই দেখুন এর দাম রয়েছে মাত্র 650 টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে, 650 টাকা।
বাহ।
আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে কিন্তু এখন দেখাচ্ছি সব কমা মাল, একটা ভালো মাল আপনি আসবেন তখন কিন্তু একটা এই জামদানি দেখিয়ে বলবে 1000 টাকা দাম, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা
আমরা কিন্তু দেখিয়ে দিই ভিডিওতে। এই দেখুন পদ্ম ঢাকাই, জোড়া পদ্ম, ঠিক আছে, যেটা বলে জোড়া পদ্ম, পদ্ম ঢাকাই।
আচ্ছা।
এই দেখুন এর দাম রয়েছে মাত্র আর মাত্র 750 টাকা, 750 টাকার মধ্যে পেয়ে যাবেন মাত্র টাকা।
750।
এটা এর বুঝবেন কি করে, দেখুন কাপড়ের কোয়ালিটিটা দেখুন, অরিজিনাল, একদম অরিজিনাল।
আচ্ছা, অরিজিনালটা এভাবে দেখা যাবে তাই তো?
দামটা এমনি না, আমার মুখ দেখে দাম দেবেন না, ঠিক আছে।
ট্রান্সপারেন্ট হবে তাই তো?
যেটা যে ন্যায্য দাম আছে, যে জিনিসের ন্যায্য জিনিস ন্যায্য দাম থাকবে। দেখুন কাপড়ের কোয়ালিটি দেখুন, ঠিক আছে।
কি দাম আছে এটা?
এর দাম হচ্ছে মাত্র 750 টাকা, 750 টাকা।
বাহ।
যে কোনো দোকানে খুচরো কিনতে গেলে 2000 টাকার উপরে দাম আছে।
আচ্ছা।
আমাদের এখানে শান্তিপুরে শাড়ি তৈরি হয় বলে আমরা এই দামে দিতে পারি, ঠিক আছে। তারপরে এই দেখুন, এই দেখুন একটা দেখুন, এই একটা ঢাকাই আছে সেম প্রাইজের মধ্যে 750 টাকার মধ্যে। কোয়ালিটিটা দাদা একটু দেখবেন শুধু, ঠিক আছে।
হুম।
আমার মুখের কথায় শাড়ি নেবেন না, কোয়ালিটি দেখে শাড়ি নেবেন। মাত্র 750 টাকার মধ্যে কিন্তু এরকম পেয়ে যাবেন।
আচ্ছা।
তারপরে দেখুন আমাদের সুরাটও আছে, এই দেখুন সুরাট জামদানি যেটাকে বলে, কম দামের মধ্যে সফটের, হ্যাঁ মাত্র 210 টাকায় কিন্তু এরকম সুরাট জামদানি আপনারা পেয়ে যাবেন অল ওভার কাজের মধ্যে, মাত্র 210 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম, কম দামের মধ্যে। আচ্ছা।
তারপর দেখুন বাই কালারের মধ্যে থাকবে, এই দেখুন এসব শাড়ি তো সব সময় চল আছে, ঠিক আছে।
আচ্ছা
যারা একটু ফেন্সি টাইপের খোঁজেন, যারা কলকাতার সাইড থেকে আসেন এইসব টাইপের মালগুলো বেশি খোঁজেন, তারা দেখুন মালটা খুব মাত্র 400 টাকার মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাবেন, একদম অরিজিনাল মাল, ঠিক আছে।
আচ্ছা,
মাত্র 400 টাকার মধ্যে এরকম পেয়ে যাবেন, অল ওভার কাজ পুরো, মাত্র 400 টাকার মধ্যে পেয়ে যাবেন। তারপরে দেখুন, হ্যাঁ অনেক ভিডিও দেখেন কাতান 150 টাকায় ছাড়ে, 150 টাকায় কি কাতান হয়?
কি আছে? আচ্ছা,
একটা সিল্কের শাড়ির দাম হচ্ছে মিনিমাম 250 টাকা, সেখানে 150 টাকায় কাতান দেখছি ভিডিওতে।
হুম,
এই দেখুন এগুলো হচ্ছে কাতান ম্যানেজ অরিজিনাল কাতান, মাত্র 700 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা
এগুলোর দাম ওঠানামা করে, এখন একটু দামটা বেশি আছে, এগুলো যখন দাম যেরকম হবে আমরা সেরকমই দাম নেবো, মাত্র 700 টাকার মধ্যে পেয়ে যাবেন। তারপরে দেখুন এরকম তসরের মাল থাকছে, অরিজিনাল যেটা তসর, এর দাম রয়েছে মাত্র 450 টাকা, 450 টাকা।
আচ্ছা।
আমাদের কিন্তু 250 টাকা থেকে তসর শুরু করে 1400 1500 টাকা আছে, মানে সব রকমের কোয়ালিটি আছে, কিন্তু একটা ভিডিওতে সব রকম দেখানো সম্ভব না, ঠিক আছে। সেই ক্ষেত্রে আমাদের আপনার ভিডিও কল করবেন, ফোন করবেন, এখানে এসে দেখতে পারবেন সব রকম আইটেম। আর যাই হোক, আজকে এরকম অনেকটাই দেখালাম, নেক্সট ভিডিওতে আরো কিছু কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে। নমস্কার।